আল্লাহু আল্লাহ রহম করো, ওহাব ভাইকে জয়ী করো। উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ওহাব ভাইকে জয়ী করো। উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ৯ নং ওয়ার্ডে খুঁজতে যাই, ওহাব ভাইয়ের মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ৯ নং ওয়ার্ডে খুঁজতে যাই, ওহাব ভাইয়ের মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। ওহাব ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, তাই উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ওহাব ভাইকে জয়ী করো। উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে ওহাব ভাইয়ের জুড়ি নাই, ৯ নং ওয়ার্ডের উন্নয়নে ওহাব ভাইকে সবাই চায়। সমাজ সেবা দুর্নীতি রোধে ওহাব ভাইয়ের জুড়ি নাই, ৯ নং ওয়ার্ডের উন্নয়নে উটপাখি মার্কায় ভোটটা চাই। ওহাব ভাই সবার সেরা, শোনেন শোনেন দাদি নানিরা, তাই উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ওহাব ভাইকে জয়ী করো। উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। উটপাখি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ।